তো বন্ধুরা দেখো, আজকে আমের আচার বানাচ্ছি। তো 5 কেজি আম, ওটার মধ্যে এটা অর্ধেক। তো এই অর্ধেকটা হচ্ছে বানাবো মিষ্টি আচার, আর বাকি অর্ধেক দিয়ে বানাবো টক মিষ্টি, হালকা মিষ্টি দিব আর কি না। তো আমার আসলে মিষ্টি আচারটাই ভালো লাগে, এর জন্য এটা আমার জন্য বানাবো, আর আমার ছেলেও খাবে, ও মিষ্টি আচার পছন্দ করে। আর হচ্ছে এই যে বাকি অর্ধেক এটা দিয়ে একটু হালকা মিষ্টি দিয়ে বানাবো, তাহলে টক মিষ্টি হবে। আর এই যে দেখো মোটামুটি হয়ে এসেছে, আরও কিছুক্ষণ আমি এটাকে জাল করব। এরপর হচ্ছে পাঁচফোড়ন ভেজে গুঁড়া করে রেখেছি, ওটা লাস্টে নামানোর আগে দিয়ে দিব। তো এটা আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর সাথে আমি ভিনেগারও দিব, যে ভিনেগার দিলে অনেকদিন ভালো থাকে আচারটা। তো এই তো দেখো আমার আচারটা বানানো হয়ে গিয়েছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এগুলো এখন ঠান্ডা করে পরে হচ্ছে বয়ামে ভরবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।